জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এই বিশাল জনসভা উপস্থিত সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আমি বনপাড়া পৌরসভার 12টি ওয়ার্ডের সভাপতির নাম ঘোষণা করব। আপনারা মঞ্চে এসে আপনাদের আসন গ্রহণ করবেন। শুধু সভাপতির নাম ঘোষণা করব। 1 নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি মোহাম্মদ আব্দুল বারেক পরামানিক, 2 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি ইউসুফ আলী প্রধান, 3 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি শাহাবুল আলম, 4 নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি নুরুল ইসলাম, 5 নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি রবিউল করিম সর্দার।
না, এখানে আছে তো দূরত্ব তো
প্রিয় উপস্থিতি, আপনারা দেখছেন আমাদের মাঝে স্বেচ্ছাসেবকের মেহমান একটি বিশাল মিছিল নিয়ে মঞ্চের মধ্যে চলে আসছে।
ধরবেন
আপনারা আপনাদের বাম পাশে উঠুন, আপনারা আপনাদের বাম পাশে উঠুন এবং বাম পাশে চেয়ারে আসন গ্রহণ করুন। স্বেচ্ছাসেবকের সদস্য সচিব নজরুলের নেতৃত্বে আমাদের একটি বিশাল মিছিল মঞ্চের প্রান্তে এসে পৌঁছেছেন। এই উপস্থিতি, আপনারা আপনাদের বাম পাশে বসবেন, ডান পাশে আমাদের মানববন্ধন দাঁড়িয়ে রয়েছে। আপনারা মঞ্চে বাম পাশে, আপনাদের বাম পাশে বসবেন। এই উপস্থিতি, 5 নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি মোহাম্মদ রবিউল করিম সরকার আপনাকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে। 6 নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি মোহাম্মদ আশরাফুল ইসলাম ইদ্রিস ইদ্রিস মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তুলে দিতে পারে লোক, দুই কাতা তিন কাতা পরে বসে সবচেয়ে বুদ্ধিমানের কাজ।
7 নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি আক্তার হোসেন, 8 নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি সিদ্দিকুর রহমান কবিরাজ, 9 নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি রবিউল করিম মিয়া, 10 নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি জাহাঙ্গীর আলম জাহাঙ্গীর ভাই, 11 নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি ইব্রাহিম পরামানিক, 12 নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জিয়াউর রহমান। আপনারা এসে মঞ্চে আসন গ্রহণ করুন। পৌরসভার অঙ্গ সংগঠনের যারা আছেন, এখানে না, দিচ্ছি দিচ্ছি অঙ্গ সংগঠন বড়াইগ্রাম ছাত্র দল, পৌর শাখার
দেখেন।
জনাব মোহাম্মদ মিজানুর রহমান, সভাপতি বনপাড়া পৌর যুবদল, মোহাম্মদ রাশেদুল ইসলাম ফিন, সাধারণ সম্পাদক, মোহাম্মদ সালমান হাফিজ, সাংগঠনিক সম্পাদক। মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। মোহাম্মদ সোহেল রানা, ছাত্রদল আহ্বায়ক, মোহাম্মদ সোহেল রাজা, সদস্য সচিব, শ্রমিক দল মোহাম্মদ জালাল উদ্দিন আহ্বায়ক, মোহাম্মদ আক্তার হোসেন, সদস্য সচিব। মঞ্চে আসার জন্য আপনাদেরকে বিনীতভাবে আহ্বান করছি। কৃষক দলের মোহাম্মদ লোকমান হোসেন সভাপতি, মোহাম্মদ মমতাজ আলী সাধারণ সম্পাদক। আপনাদেরকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে আহ্বান করছি। তাঁতি দল আমিন সাধারণ সম্পাদক, মৎস্যজীবী দল রাজু আহমেদ সভাপতি, আনোয়ার হোসেন সাবেক পৌর মৎস্যজীবী সমিতির সভাপতি, সভাপতি বনপাড়া মৎস্য আড়ত সমিতি। আপনাদেরকে সবিনয় মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।